বিয়ে করব আমি, মেয়ে দেখব আমি, কথা ক্লিয়ার না, পরিষ্কার না কথা? আমি বিয়ে করব, আমি মেয়ে দেখব, কিন্তু আমার চোদ্দ গোষ্ঠী যাবে। যায় কি করবে দেখ জানেন, মেয়ে বসাবে, মেয়ে একটা পানের বাটা নিয়ে আসবে। এখন এমরা পাও থাকি মাথা পর্যন্ত দেখবে, চুল দেখবে, ঠ্যাং দেখবে, আবার ফির এখানে একটা পার্থক্য দেখে, এক ধরনের সোচ রাখে যে দেখিস তো পায়ের রংটা কেমন আর মুখের রংটা কেমন, গালার রংটা কেমন, হাতের রংটা কেমন, মেকআপ দিছে কিনা, এই রকম দেখে। মানে ওই গরু হাটিত যায়া যেভাবে গরু দেখে না, দেখি দেখে যে গরুর খুদ আছে কিনা, গরুর শিং ভাঙা কিনা, গরুর নেঙ্গুরে অসুখ আছে কিনা, গরুর দাঁত পড়ছে কিনা, ঠিক মেয়ে মানুষকে এইভাবে দেখে রে ভাই। মনে হয় যে মেয়ে মানুষ গরু হাট বাজারত গেছে, ওরা গরু দেখতে গেছে, মেয়ে মানুষ দেখতে যায় নাই। যদি মেয়ে মানুষ দেখতে যাইতো এভাবে মেয়ে মানুষ দেখতো না কখনো। এভাবেই তারা মেয়ে মানুষ দেখে। দেখতে দেখতে কয় যে মেয়ের একটা ঠ্যাংকোনা দেখি। আমার তো মনটাই কয় যদি কোনো ভালো মেয়ে থাকতো, স্মার্ট মেয়ে থাকতো, ভদ্র মেয়ে থাকতো, ঠ্যাং দিয়ে এমন লাথি মারতো, এক লাথিতে ওই আর বাইর ফেলে দিত। সত্যি কথা যেটা একদম। এভাবে মানুষ মেয়ে দেখে এখনো, এখনো এই বর্তমান যুগে এখনো মানুষ সাইরবাদী আচ্ছা মেয়ে দেখে, মেয়ে তো দেখে না, যেন গরু কিনবার গেছে, গরুর দালাল গেছে, ওটে গরুর দালাল যায় দালালি করতেছে। এই রকম পরিস্থিতি হলো, এই রকম পরিস্থিতি চলতেছে আমাদের দেশে। মানে ওই আগের সংস্কৃতি, আগের কালচার, আগের ঐতিহ্য শোক আছে। একশো বার যদি মেয়ের মুখ দেখে, ঠ্যাং দেখে তার দুইশো বার, মানে টাইমিংটা মিলতেছে কিনা, মুখের সাথে ঠ্যাঙের মিলতেছে কিনা, এইটাই হলো এদের বর্তমানের পরিস্থিতি। এখন আর একটা ঝামেলা আছে, মেয়ের কিন্তু এদের দুলে ভাই আছে, দেখবেন ধরেন বিয়েটা ঠিক হয়ে গেছে না, এখন মনে হয় যে যে বিয়ে করবে, হ্যাঁ সে ভাববে না এ মেয়ে তো বিয়ে হয়েছে, মানে দুলে ভাইয়ের গুলার এমন ব্যবহার এমন আচরণ শালিগুলের সাথে করে, ওটা বিয়ে করার রুচিটাই থাকে না। বিয়ে করার যে একটা কিরকিরি থাকে না, বাংলা ভাষায় যেটা বলে ডেও ডেও, ওই ডেওটাই চ্যাংড়াগুলার মারি ফেলায় দুলে ভাইয়ের গুলার আচরণ দেখলে। আমাদের দেশের দুলে ভাইয়েরা একটু শালিক বেশি আদর করে। আর একটা তো ইয়ে প্রবাদ আছে যে শালি নাকি আধাওয়ালি। আধাওয়ালি শব্দটা কি, মানে ঘরের নাকি অর্ধেক। দেখছেন কত বড় এরা লুচছে, কত বড় টাউরাস এরা। এইভাবেই তো আমাদের এই রকম পরিস্থিতি চলতেছে। মেয়ে দেখবে, তারপর মেয়ে যদি পছন্দ হয় তারপর তো চলে যাবে যে ছেলে বিএ পাস বা ছেলে অনেক লেখাপড়া, এখন সরকারি চাকরি দেন, সরকারি চাকরি না দিবার পাইলে বেসরকারি একটা ভালো চাকরি দেন, যদি তাও দিবার না পান তাহলে দশ লক্ষ টাকা দেন, নাহলে চ্যাংড়াকে একটা দোকান ধরে দেন, দিয়ে এই খাট দেন, পালং দেন, ল্যাপ দেন, তোষক দেন, বালিশ দেন, বাড়ির বুড়ে ঝাঁটা কেন দেন, কারণ আপনার মেয়ে তো এলে ব্যবহার করবে, আপনার মেয়ে তো সারা জীবন সংসার করেই খাবে, আমার তো এটা কিছু নাই। ওই রকম ঘটকের রে ভাই, জুতিয়া খুলি, জুতিয়া খুলমু নাই না থাক, জুতিয়া খোলার দরকার নাই। হুম, এই রকম ঘটকের খালি পিছেরই নাল করে দেওয়ার দরকার, কঠিনভাবে নাল করে দেওয়ার দরকার। তাহলে এই ধর্মীয় যে একটা সংস্কৃতি, এটা ধর্মীয় সংস্কৃতি বললে ভুল হবে, এটা ধর্মীয়তে বিয়ে করা কিন্তু সুন্নত। অনেকে ফরজ বলে, আমি সুন্নত বলি, যেটা সত্যি কথা। সত্যি কথাই এইটাই হাদিস, সুন্নত বিয়ে করা। এই সুন্নত জিনিসটা যা দেখবেন এরা কীরকম গ্যারমা শুরু করছে, আন্তর্জাতিক গ্যারমা, আন্তর্জাতিক ওই কূটনৈতিক আছে না, ডোনাল্ড লু যে দেশে যায়, ডোনাল্ড লু যে দেশে যায় সেই দেশের একটা টেস মারি ছাড়ি দেয়। ও শ্রীলঙ্কাত গেল, শ্রীলঙ্কার টেস মারি ছাড়ি দিল, বাংলাদেশে আইলো, বাংলাদেশের টেস মারি ছাড়ি দিল, মায়ানমারের তো গৃহযুদ্ধ বাজে দিছে। ঠিক এই রকম কিছু লোক আছে, কিছু ঘটক আছে, যারা এই রকম খালি ঘর ভাঙার চেষ্টা করে, ঘরটা যে কিভাবে জোড়া দিবে। আরে বিয়ের আগে ছেলে যা ভালো না, গাঞ্জা চেনে না, ডাইল চেনে না, কিচ্ছু চেনে না, বিয়ের পর দেখা যায় হ্যাঁ এই আন্তর্জাতিক হিরোইন খোর। তা thank you, ভালো থাকবেন।